বোমা ফাটালেন ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। বোমাটি ফাটালেন তখনই যখন নয়াদিল্লিতে ভারত ও Bangladesh এর সীমান্তরক্ষী বাহিনীর মহাপরিচালক পর্যায়ে বৈঠক চলছে। ভারতের সেনাপ্রধান দাবি করেছেন, Bangladesh এ পাকিস্তানের সেনাবাহিনী ও গোয়েন্দা সংস্থা ISI এর সদস্যরা এসেছেন। এমনকি এই সেনা ও গোয়েন্দারা Bangladesh ভারত সীমান্তবর্তী চিকেনস নেক হিসেবে পরিচিত শিলিগুঁড়ি করিডোরের কাছেও গিয়েছিলেন বলে দাবি ভারতীয় সেনাপ্রধানের। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। শেখ হাসিনা জামানার পতনের পর ভারত Bangladesh সম্পর্কের অন্য রূপ আমরা দেখছি। Bangladesh এর রাজনীতিতে বইছে ভারত বিরোধিতার হাওয়া। তারপরও ভারত ও Bangladesh এর কূটনৈতিক পর্যায়ে সম্পর্ক উন্নয়নের চেষ্টা আমরা দেখেছি। পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ে এরই মধ্যে দুই দফা বৈঠক হয়েছে, হয়েছে সচিব পর্যায়ের বৈঠক। সবশেষ Bangladesh এর পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর জয়শঙ্কর দুই দেশের মধ্যে বিদ্যমান উদ্বেগ এবং চিন্তার বিষয়গুলো দূর করে সম্পর্ক এগিয়ে নিয়ে যেতে সম্মত হয়েছিলেন। অন্যদিকে পাকিস্তানের সাথে অতীতের যে কোনো সময়ের তুলনায় বেশি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরির চেষ্টা করছে ডক্টর ইউনূসের সরকার। বহু বছর পর করাচি থেকে Bangladesh এর চট্টগ্রামে এসে ভিড়েছিল পাক বাণিজ্য জাহাজ। মাসখানেক আগে পাকিস্তান সফরে গিয়েছিলেন Bangladesh এর সেনাকর্তারা। এমন পরিস্থিতিতে জানুয়ারির শেষ সপ্তাহে ভারতীয় গণমাধ্যমগুলো খবর প্রকাশ করেছিল, পাকিস্তানের গোয়েন্দা সংস্থা ISI এর প্রধান লেফটেন্যান্ট জেনারেল আসিম মালিক Bangladesh সফর করেছেন। এসব খবরে বলা হয়, এই সফর ভারতের পূর্ব ও উত্তর পূর্ব সীমান্তে নিরাপত্তা সম্পর্কিত নতুন উদ্বেগ সৃষ্টি করেছে। এসব খবরে বলা হয়েছিল, ভারতের চিকেনস নেক এলাকার সংলগ্ন Bangladesh অংশে পাকিস্তানের সেনাবাহিনী ও গোয়েন্দা সংস্থা ISI এর কর্মকর্তারা সফর করেছেন। অবশ্য Bangladesh সেনাবাহিনীর জনসংযোগ দপ্তর থেকে এমন খবর ভিত্তিহীন বলে মন্তব্য করা হয়েছিল। কিন্তু এবার সেই উত্তেজনায় সামিল হয়েছেন ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। এই সফর নিয়ে প্রতিক্রিয়া দিয়েছেন তিনি। ভারতীয় সংবাদ সংস্থা ANI কে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে তিনি বলেছেন, শত্রু দেশ যাতে প্রতিবেশী দেশের ভূখণ্ড ব্যবহার করে ভারতের ভেতরে সন্ত্রাসীদের পাঠাতে না পারে তা নিশ্চিত করতে হবে। ANI এর পক্ষ থেকে ভারতের সেনাপ্রধানকে প্রশ্ন করা হয়, সম্প্রতি পাকিস্তান সেনাবাহিনী ও দেশটির গোয়েন্দা সংস্থা ISI কর্মকর্তারা ভারতীয় সীমান্তের খুব কাছাকাছি Bangladesh সংলগ্ন ভারতের চিকেনস নেক এলাকার সংবেদনশীল এলাকাগুলোতে গিয়েছিলেন, এতে আপনি কি উদ্বিগ্ন? জবাবে জেনারেল উপেন্দ্র দ্বিবেদী বলেন, আমি একটি নির্দিষ্ট দেশ প্রসঙ্গে সন্ত্রাসবাদের কেন্দ্রবিন্দু শব্দটি ব্যবহার করেছিলাম। এখন সেই দেশের লোকেরা যদি অন্য কোথাও যায় এবং তারা আমাদের প্রতিবেশী হয়, তাহলে স্বাভাবিকভাবেই আমি এ নিয়ে উদ্বিগ্ন থাকব, কারণ তাদের ওই মাটি ব্যবহার করে ভারতে সন্ত্রাসীদের পাঠানোর সুযোগ থাকা উচিত নয়। এটাই তার দৃষ্টিভঙ্গি বলে দাবি করেন ভারতীয় সেনাপ্রধান। শিলিগুঁড়ি করিডোর চিকেন নেক হিসেবে পরিচিত, যেটি ভারতের উত্তর পূর্বাঞ্চলকে মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত করেছে। ভারতীয় গণমাধ্যমগুলোর খবরে বলা হয়েছে, দেশটির গোয়েন্দারা ইতিমধ্যেই চিকেন নেক নিয়ে সীমান্ত রক্ষা বাহিনী, বিএসএফ, সেনা এবং রাজ্য পুলিশকে সতর্ক করে দিয়েছে। Bangladesh, ভুটান এবং নেপাল সীমান্ত লাগোয়া এই এক ফালি ভূখণ্ড ভারতের নিরাপত্তার কাছে খুবই গুরুত্বপূর্ণ। শিলিগুঁড়ি শহরের কাছে লম্বায় 100 কিলোমিটার আর চওড়ায় 20 কিলোমিটার এই ভূখণ্ডই ভারতের সঙ্গে গোটা উত্তর পূর্ব ভারতের লাইফলাইন। এই সংযোগ কেটে দিতে পারলেই ভারত থেকে গোটা উত্তর পূর্ব ভারত বিচ্ছিন্ন হয়ে যাবে। ভারতীয় সেনাপ্রধান বলেছেন, যে কোনো পরিস্থিতির জন্য তৈরি রয়েছে দেশটির সেনা, আতঙ্কিত হবার কোনো কারণ নেই। 24শে জানুয়ারি ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত এক খবরে বলা হয়েছে, ভারতের গোয়েন্দারা মনে করছেন আসাম সহ উত্তর পূর্বের রাজ্যগুলোতে ফের সন্ত্রাসবাদ ও হিংসার আগুন জ্বালানোর সুনির্দিষ্ট কোনো পরিকল্পনা ISI এর রয়েছে। অতীতে পরেশের নেতৃত্বে উলফা উত্তর পূর্ব রাজ্যগুলোর জঙ্গিদের অস্ত্র ও প্রশিক্ষণের বন্দোবস্ত করত। বেশিরভাগ ক্ষেত্রে এই প্রশিক্ষণ হতো Bangladesh এর পার্বত্য চট্টগ্রামের দুর্গম কোনো এলাকায়। শেখ হাসিনা ক্ষমতায় এসে সেনা অভিযান চালিয়ে এই প্রশিক্ষণ কেন্দ্রগুলো ভেঙে দেন। ফের তেমন কিছুর পরিকল্পনা করা হতে পারে বলে ভারতের গোয়েন্দাদের ধারণা। আনন্দবাজারের খবরে বলা হয়েছিল, উলফা নেতা নয়ন মেধি বর্তমানে চট্টগ্রামে থাকেন। তিনি পাক গোয়েন্দা বাহিনীর কর্তাদের সঙ্গে আলোচনায় থাকতে পারেন। ওই খবরে বলা হয়, এদিন পাকিস্তানি সামরিক প্রতিনিধি দলটি চট্টগ্রাম হয়ে কক্সবাজারে যায়। সেখানে পাকিস্তানি সেনাদের প্রশিক্ষণে তৈরি রোহিঙ্গা জঙ্গি সংগঠন আরসার সঙ্গে যোগাযোগের আশঙ্কা করছেন গোয়েন্দারা। ভারতীয় সেনাপ্রধান জেনারেল দ্বিবেদী আরও বলেছেন, Bangladesh এর প্রশাসনের সঙ্গে ভারতের সম্পর্ক কেমন হবে তা নির্ভর করবে সেখানে নির্বাচিত সরকার আছে কিনা তার উপর। তিনি বলেন, প্রশাসন কেমন হবে এ বিষয়ে আমার অবস্থান হলো, যখন সেখানে একটি নির্বাচিত সরকার থাকবে তখনই বলা যাবে সে সম্পর্ক কেমন হওয়া উচিত। তবে Bangladesh এর সঙ্গে ভারতের সামরিক সম্পর্ক খুবই দৃঢ় বলে জানান জেনারেল দ্বিবেদী। তিনি বলেন, সামরিক সম্পর্ক খুবই মজবুত, আমরা যখনই চাই তখনই মতবিনিময় করতে পারি, আমরা সেটাই করে যাচ্ছি।
ভারতীয় সেনাপ্রধান যখন এমন মন্তব্য করেছেন, ঠিক তখনই নয়াদিল্লিতে চলছিল বিজিবি ও বিএসএফ এর মহাপরিচালক পর্যায়ের বৈঠক। বৈঠকের শেষ দিনে সিদ্ধান্ত হয়, সীমান্ত হত্যা ও সীমান্তে বেড়া দেওয়া নিয়ে যখনই কোনো প্রশ্ন উঠবে তখনই বিজিবি ও বিএসএফ যৌথ আলোচনার ভিত্তিতে দ্রুত তার মীমাংসা করবে। প্রথম আলোর খবরে বলা হয়েছে, সীমান্ত হত্যা বন্ধের বিষয়টি বিজিবির পক্ষ থেকে বৈঠকে যথেষ্ট গুরুত্বের সঙ্গে তোলা হয়েছিল। সে প্রসঙ্গে বিএসএফ এর মহাপরিচালক দলজিৎ সিং চৌধুরী বলেছেন, সীমান্ত পেরিয়ে অনুপ্রবেশ যাতে না ঘটে তা নিশ্চিত করতে বিজিবিকে বারবার বলা হয়, কিন্তু তবু দীর্ঘ সীমান্তের কোথাও কোথাও দুষ্কৃতিকারীরা সক্রিয় থাকে। বিএসএফ সতর্কভাবে তাদের মোকাবেলা করে। প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার না করার নীতি থেকে বিএসএফ সরেনি বলে উল্লেখ করেন দলজিৎ সিং চৌধুরী। এ বিষয়ে বিএসএফ এর সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সীমান্তে অপরাধ ও হিংসার মোকাবেলায় দুই বাহিনী যৌথভাবে সক্রিয়। সচেতনতা বৃদ্ধির পাশাপাশি আর্থসামাজিক উন্নয়নের কাজ হাতে নেওয়া ও তথ্যের দ্রুত আদান প্রদানের উপর জোর দেওয়া হয়েছে, যাতে কোনো পক্ষে প্রাণহানি না ঘটিয়ে পরিস্থিতির মোকাবেলা করা হয়। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।
News Analysis by Kazi রুনাতে আপনারা শুধু সংবাদ পাবেন না, সংবাদের থেকেও বেশি কিছু পাবেন। আমরা সংবাদের নির্মোহ বিশ্লেষণ করার চেষ্টা করি। ভুল আর মিথ্যা তথ্যের যখন সবখানে ছড়াছড়ি, আমরা সেখানে মুক্ত থাকার চেষ্টা করি। আমরা চেষ্টা করি আপনাদেরকে নির্ভুল খবর দেওয়ার জন্য।